আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. এখন বাজে রাত সাড়ে দশটা। আমরা এখন বের হয়ে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদের রাত এগারোটার সময় বাস। আর আজকে যেহেতু ঈদের দিন, ঈদের দিন রাতেবেলা রাস্তায় মানুষ, গাড়ি কোনো কিছুই থাকে না, একদম তিন পতন নীরবতা চারদিকে। মাঝে মাঝে কিছু বাস দেখা যাচ্ছে। আমরা আমাদের বাসের জন্য অপেক্ষা করছিলাম, আমরা বাস পেয়ে গেছি। শ্যামলী পরিবহনে করে আমরা যাচ্ছি। বাসে উঠে পড়লাম। আমরা চট্টগ্রামে ঘুরবো, পাঁচ দিন থাকবো, আমাদের আনন্দে আপনারাও থাকবেন আমাদের সাথে। যেহেতু আজকে ঈদের দিনের রাত, সেহেতু রাস্তায় জ্যাম বলতে কিছুই নেই। আমরা খুব দ্রুতই কুমিল্লা পৌঁছে গেলাম। আমরা এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর তারপর আবার আমাদের যাত্রা শুরু হয়ে গেল। রাত সাড়ে তিনটার মধ্যেই আলহামদুলিল্লাহ আমরা চট্টগ্রাম পৌঁছে গেলাম। আর যেহেতু এটা একদম মাঝরাত, তার উপর ঈদের দিনের রাত, চারপাশটা খুব বেশি নীরব ছিল। আর এইখানে এই ডাক বাংলোতে আমরা থাকবো। ডাক বাংলোটা অনেক উঁচু একটা পাহাড়ের উপরে, সিএনজি উঠতে পারিনি, এই জন্য আমরা হেঁটে হেঁটে উঠলাম। আমাদের রুম চারতলায়। বেশ সুন্দর ছিমছাম একটা ডাক বাংলো। লাস্ট বার আমরা যখন সাজেক বেড়াতে এসেছিলাম তখনও চট্টগ্রামে স্টে করেছিলাম এই ডাক বাংলোতে। সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। শুভ সকাল সবাইকে, চট্টগ্রামের পাহাড়ি পরিবেশে চমৎকার একটা সকালের শুভেচ্ছা। কাল অনেক রাতে আসার কারণে সকাল সকাল আসলে ওঠা হয়নি, অনেকটা বেলাই হয়ে গেছে। আমি আশপাশটা একটু ঘুরে দেখা দেখতে যাচ্ছিলাম, কিন্তু সবাই আগে বললো আগে নাস্তা করে নিবে, তাই ডাইনিং ডাইনিং এ সবাই চলে গেল, নাস্তা করে নিচ্ছে। নাস্তা শেষ করে আশপাশটা একটু ঘুরে দেখার জন্য বের হলাম। আশপাশ বলতে এই ডাক বাংলোর চারপাশটা একটু ঘুরে দেখবো। ডাক বাংলোটা পাহাড়ের উপরে, আর এইটা হচ্ছে খুব পুরনো একটা বাংলো। এটা আগে সবচেয়ে আলিশান বাংলো ছিল, এখন এটা পরিত্যক্ত হয়ে গেছে। ডাক বাংলোটা আসলে খুবই সুন্দর, পাহাড়ের উপরে চমৎকার একটা ডাক বাংলো, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে অনেক জায়গায় নষ্ট হয়ে যাচ্ছে। মাত্র দুজন লোক, এত বড় ডাক বাংলোটা দেখাশোনা করার জন্য মাত্র দুজন লোক রয়েছে, এই জন্য আসলে ঠিক মতো সবকিছু করা পরিচর্যা করা হয় না। এত সুন্দর জায়গায় এসে বাচ্চারা তো বেশ খুশি, দৌড়াদৌড়ি করছিল। আমরাও একটু ঘুরে নিচ্ছিলাম চারপাশটা। এখন আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা যে বাসার উদ্দেশ্যে এসেছি সেই বাসায় আজকে এখন চলে যাচ্ছি সবাই মিলে। সবাই মিলে একসাথে পাহাড়ি পথ দিয়ে নিচে নিচে চলে যাচ্ছি। পাহাড়ি সৌন্দর্য আর চট্টগ্রাম শহরের রাস্তাঘাট দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে গেলাম। আমাদের এখনকার গন্তব্য হচ্ছে চট্টগ্রাম ডিওএইচএস। এখানকার রাস্তাগুলো এত সুন্দর, আসলে বলার কিছুই নেই। আমরা চট্টগ্রাম ঈদগার পাশ দিয়ে চলে যাচ্ছিলাম। সবকিছু খুলে ফেলা হচ্ছিল, গতকাল ঈদ ছিল, সব প্যান্ডেল করা হয়েছিল, আজকে খুলে ফেলা হচ্ছে।
অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। অনেকদিন পর সবার সাথে দেখা হলো, ঈদের শুভেচ্ছা বিনিময় হলো। আর এদিকে দেখলাম যে আমার ফ্রেন্ড সব রকম রান্না করে একদম টেবিলে সাজিয়ে রেখেছে। আমি রান্নাগুলো দেখছিলাম আর এদিক থেকে আমাকে ডাকছিল যে এখন সবাইকে সালামি দেওয়া হবে, আমি যাতে সেটা ভিডিও করি, এই জন্য ওখানে চলে গেলাম। তারপর একে একে সবাইকে সালামি দেওয়া হলো। বাচ্চারা তো মহা খুশি সালামি পেয়ে। ছোটবেলায় ঈদের মেইন আনন্দ ছিল এটা, সালামি নেওয়া। সবাই সালামি টালামি নিয়ে খাবার খেতে বসে গেল। আইটেম রান্না করেছিল, সবাই মজা করে সেগুলো খেলাম। তারপর সবাই মিলে আড্ডা দিলাম। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।